আহ, সর্বপ্রথম আপনাদের চ্যানেলকে ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই হিউম্যান ওয়েলফেয়ার ফাউন্ডেশন কমিটিকে, যারা এই ধরনের একটা গ্লোবাল অ্যাওয়ার্ড দেওয়ার জন্য আমাকে সিলেক্ট করেছে। আমি এখান থেকে ভারতের যে ভূস্বর্গ আহ, রবীন্দ্রনাথ ঠাকুর হল, এটা আমার জীবনের একটা অবিস্মরণীয় অধ্যায় হয়ে থাকবে, যেখানে ভারতের বিভিন্ন রাজ্য থেকে এবং রাজ্যের বাইরেও, দেশের বাইরেও বিভিন্ন যে গুণীজনদের সমাবেশে আজকের এই যে অনুষ্ঠানটি একটা সুন্দর পরিবেশ তৈরি হয়েছে, সেই অনুষ্ঠানে আমি উপস্থিত হতে পেরে ভারতের এই ভূস্বর্গে নিজেকে ধন্য ও কৃতজ্ঞ মনে করছি। কিন্তু এই ধরনের অ্যাওয়ার্ড বা সংবর্ধনা এটা কেবল আমার জন্য নয়, আমি শিক্ষাক্ষেত্রে যে কাজ করেছি তার জন্য, ছাত্রর জন্য, আমার যে সহকর্মী, আমার আত্মীয় স্বজন যারা আমাকে আহ, আমার কাজের জন্য আহ, প্রতিনিয়ত সাহায্য করেছে, তাদের জন্য আমি এই অ্যাওয়ার্ড উৎসর্গ করলাম। এবং এই অ্যাওয়ার্ড আমাদের মনে পাড়িয়ে দেয় যে আমাদের দায়িত্ব এবং কর্তব্য শিক্ষাক্ষেত্রে আরও বাড়াতে হবে এবং আমি সেই আহ, বাড়ানোর জন্য নিজেকে প্রতিনিয়ত চেষ্টা রাখব। আর এই অ্যাওয়ার্ড পেয়েছি মূলত যে আমরা আহ, নুরজাহানারা স্মৃতি হাই মাদ্রাসা ফরাক্কা ব্লকের পিছিয়ে পড়া একটা অঞ্চলের শিক্ষাক্ষেত্রে আহ, দীর্ঘদিন ধরে ব্যাপকভাবে একটা কাজ চালিয়ে শিক্ষার সঙ্গে সমাজের একটা উন্নয়ন ঘটিয়েছে, সেই পরিপ্রেক্ষিতে আমরা এই সম্মান পেয়েছি। আমি বিশ্বাস করি যে শিক্ষা সমাজ পরিবর্তনের মূল হাতিয়ার এবং সেই সমাজ পরিবর্তনের কাজে আমি নিজেকে প্রতিনিয়ত নিয়োগ রাখার চেষ্টা করি এবং আগামীতে আরও কাজ করে যাব, এই প্রতিশ্রুতি আপনাদের আমি দিয়ে যাচ্ছি। ধন্যবাদ।
আপনি যে নেওয়াল নোবেল অ্যাওয়ার্ডটা পেলেন, তো দেশবাসী সহ আপনার ছাত্রছাত্রীকে কী বার্তা দেবেন?
আহ, এটা একটা খুবই গর্বের বিষয় যে আহ, মুর্শিদাবাদ এমনিতেই একটা রাজ্যের পিছিয়ে পড়া জেলা, সেখানে ফরাক্কাও পিছিয়ে পড়া, ফরাক্কার থেকে মহেশপুর নুরজাহান অত্যন্ত পিছিয়ে পড়া। সেই পিছিয়ে পড়া একটা স্কুল এবং অঞ্চল, একটা ব্লকের নাম আজকে সর্বভারতীয় স্তরে এবং জাতীয় স্তরে এ উঠে এসেছে। এটা আমাদের কাছে খুবই গর্বের এবং এই গর্বটি আমরা ধরে রাখার জন্য আমাদের ছাত্রছাত্রী এবং মহেশপুরে যে পিছিয়ে পড়া অঞ্চল আছে সেখানে আধুনিক শিক্ষা প্রয়োগ করে আমরা দেশ এবং জাতির কাছে একটা নজির সৃষ্টি করতে চাইছি।
আপনার নাম?
আমার নাম জানে আলম, আমি প্রধান শিক্ষক, নুরজাহানারা স্মৃতি হাই মাদ্রাসা।
আপনি? ধন্যবাদ।